আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ভারত বাংলাদেশের উপর সামরিক হামলা চালাবে, এটাকে অনেকে গুরুত্বহীনভাবে দেখছে, কিন্তু এটা কখনো বুঝতে চাচ্ছেন না যে বাংলাদেশের উপর ভারতের নিয়ন্ত্রণ হারানোর ফলে সেভেন সিস্টারের সাপ্লাই চেইন অফ হয়ে গেছে। মোট কথা, ভারত সেভেন সিস্টারের উপর কার্যত নিয়ন্ত্রণ হারিয়েছে এবং এভাবে চলতে থাকলে ভারতের সম্ভব নয় সেভেন সিস্টারকে অক্ষত রাখা। কারণ এই সিচুয়েশনে চীন ব্যাপক হারে মণিপুর হতে বাকি বিদ্রোহী জনগোষ্ঠীকে অস্ত্র সরবরাহ দিচ্ছে। কি জন্য ভারত তড়িঘড়ি করছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে, সেটা অনেকেই বুঝতে পারছে না। এখন বাংলাদেশের উপর ডিপেন্ডেবল সেভেন সিস্টার থাকবে কি থাকবে না, সেনাবাহিনীর বিশাল একটা অংশ চীন নিয়ন্ত্রিত। এমনকি বাংলাদেশের পুরো বাণিজ্য অর্থনীতি চীনের উপর নির্ভরশীল। চীনকে হালকাভাবে দেখার কোনোই সুযোগ নেই। মিলিটারি ওয়েপেন্স দিয়ে বিডি আর্মি চীনের উপর নির্ভরশীল। এদিকে চীনের প্রভাব পাকিস্তানেও ব্যাপক। পাকিস্তানের সাথে বাংলাদেশের কূটনৈতিক তৎপরতাও বিস্তৃত হচ্ছে। এমনকি পাকিস্তান থেকে সামরিক সরঞ্জাম আমদানির কথা চলমান। বাংলাদেশকে ঘিরে ত্রিশক্তির লড়াই ধীরে ধীরে মূল ফ্রন্টে যাচ্ছে, কিন্তু ত্রিশক্তির মধ্যে ভারত সরাসরি গণহত্যায় মেতে উঠবে এবং বাংলাদেশের জনগণের উপর ব্যাপক হত্যাযজ্ঞ চালাবে। তাই এই মুহূর্তে দ্রুত জাতীয় ঐক্য প্রয়োজন। ইসকন মন্দিরগুলো এবং ইসকন অধ্যুষিত অঞ্চলে গোয়েন্দা তৎপরতা বাড়াতে হবে। সেনাবাহিনীকে এই মুহূর্তে দ্রুত যুবকদের জন্য ছয় মাসের সামরিক ট্রেনিং বাধ্যতামূলক করতে হবে। বিশেষ করে ফেনী অঞ্চলে ইমার্জেন্সি স্থায়ী সামরিক ক্যাম্প স্থাপন করতে হবে। ফেনী ইস্যুটা অনেকেই বুঝতে পারছে না। ম্যাপ দেখুন, ফেনী হলো বাংলাদেশের চিকেন নেক, অর্থাৎ ফেনী দখল করলে চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন। আর ফেনী পৃথক হলে চট্টগ্রামের সমুদ্র বন্দর দখল করে সেভেন সিস্টারের সাপ্লাই নেবে ভারত। ফেনীবাসীকে প্রটেক্ট করতে হলে কুমিল্লা চট্টগ্রামকে এগিয়ে আসতে হবে, আর ফেনীবাসীকে সেলফ ডিফেন্সের জন্য প্রস্তুতি নিতে হবে। কওমি মাদ্রাসাগুলোকে সতর্ক সংকেত দিচ্ছি, আপনারা দ্রুত মাদ্রাসাগুলোতে সেফ জোন তৈরি করুন। রাতের বেলায় কয়েক কিলোমিটার জুড়ে প্রহরী নিয়োগ করুন। রাতের আধারে এরা কওমি মাদ্রাসাগুলো ট্যাঙ্ক দিয়ে উড়িয়ে দেওয়ার সম্ভাবনা প্রবল। দেশবাসীকে দ্রুত জাগ্রত হতে হবে, আর সময় বেশি দিন হাতে নেই। আশা করি বুঝতে পেরেছেন।